Good morning everyone, এখন বাজে পৌনে ছটা। এই রোদ উঠে গেছে বাইরে না?
হুম, উঠে যায় তো পাঁচটার পর।
কত গাছ, এই ছাদটায় রজনীগন্ধা, আর ওই ছাদটায় তো পদ্ম, কি সুন্দর।
তো
আমি একটু পরে বেরোবো, এই বারাসাত থেকে সাতটা আটের হাওড়া লোকালটা ধরবো, দমদমে পৌঁছাবো, দমদম থেকে আবার সাতটা বাহান্নতে গেদে লোকাল। তো এইভাবে বাড়ি ফিরছি। আর কালকে রাত্রিবেলা বিরিয়ানি অনেকটা ছিল, আমি বললাম কি রেখে দে সকালবেলা খাবো, তাই এখন গরম করলো। সকাল সকাল বিরিয়ানি কন খাতায়
হাম খাতা হে।
নেই তুই চল। এই যে সাতটা চল্লিশে পৌঁছালাম দমদমে, আর শিয়ালদা থেকে গেদে লোকালটা ছাড়বে সাতটা চল্লিশে, এখন বাজে সাতটা চুয়াল্লিশ, তো বাহান্নতে ঢুকবে। রোদ অতটা নেই, অতটা গরম নেই আজকে। তো পাঁচ দিন বেশ ভালোই কাটলো, ভালোই লাগলো, অনেক অভিজ্ঞতা হলো, অনেক কিছু শিখলাম। তো সব ফিরে আসার সময় সবাই সবাইকে বলছিল মিস করবো। তো পাঁচ দিন যাই হোক এতটা সময় সবাই একসাথে কাটিয়েছে, একটু খারাপ লাগেই। যাই হোক সবাই ঠিকঠাক মতন বাড়ি পৌঁছে গেছে, সেটা সবাই জানিয়ে দিয়েছে। স্যার বারবার বলছিল সবাই পৌঁছে জানাবে। তো আমার বাড়ি ঢুকতে ঢুকতে দশটা বাজবে, এগারোটা বাজে এখন, মোটামুটি এক ঘন্টা হলো বাড়িতে এলাম। এসে প্রচুর জামা কাপড় কাচাকুচি আছে, সেগুলো ভিজিয়ে রেখে এলাম। মাকে আবার থেরাপি দিতে এসেছিলো দশটার দিকে, তো সে ডিউটি দিয়ে চলে গেল। বা ওর বাজারে গেছিল, বাজার থেকে নিয়ে এসছে পরোটা। সে আবার হুম
আলু ছোলা হলুদ মানে।
হুম এই যে এগুলো সব গাছের আম ফ্রিজে স্টোর করা, এখন একটু ই হয়ে গেছে কালো কালো কিছু কিছু জায়গায়। সকালে তখন আমরা পরোটা ফরোটা খেলাম, এখন বাজে সাড়ে চারটে প্রায়। অনেকক্ষণ আগে আমাদের সবার স্নান টান কমপ্লিট, আজকে কোনো কাজ নেই, বাবুর একাদশী, রান্না বান্নার কোনো ব্যাপার নেই, ঘরে কাজ বাজ সব শেষ। একটু বৃষ্টি হয়ে গেল, আর মা এখন করছে ব্যায়াম। ব্যায়াম করতে গিয়ে আমার মা ঘুমিয়ে পড়ে, শুয়ে শুয়ে ব্যায়াম তো ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে করতে ব্যায়াম করে, আবার করতে করতে আবার ঘুমায়। এখন বলছে কি চা বানা, দুধ চা বানা, দুজনে এখন আর কিছু খাবো না, বলে কি দুধ চা বানা। আজকে বিকেলের পর থেকে কি অদ্ভুত গরম লাগছে।
এই তুই টেবিলে যা, ভাত নিয়ে টেবিলে চলে যা।
যাবো। এখন বাজে নয়টা। বাবু খেলো দুধ সাবু, আর আমরা দুজন এখন খেতে বসলাম। ওই সব আগের তরি তরকারি রয়েছে, আজ রান্না বান্নার দরকার হয়নি। কি করে হয়েছে মা?
কাতলা মাছের তরকারি, উচ্ছে ভাজি, মুগের ডাল।
বাটা মাছের তরকারি, কাতলা মাছের তরকারি, ডাল। ও বা ঘুম পাচ্ছে তো ছাতা।